দেখুন ভিউয়ার্স, আমি ফোমটির উপরে দাঁড়াচ্ছি। আপনারা যতজন মিলে এই ফোমটির উপরে এভাবে পাড়া দেন না কেন, আমাদের এই ফোমটির কিছুই হবে না। আমি ছেড়ে দিচ্ছি, দেখুন ফোমটি সে আগের জায়গায় ফিরে গিয়েছে। আপনি সারাদিন এভাবে টানাটানি করলেও আমাদের জিপারের কিছুই হবে না। নব্বই ইয়ার্সের গ্যারান্টি খোদাই করে লেখা থাকবে। টি টেবিলটি কতটা সুন্দর। আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন একদম ফ্রি। তো আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অথবা পরে যারা দেখবেন তাদের সকলকে জানাই এম আর এফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো চিটাগং ডিজাইনের চমৎকার একটি সেটআপ, চিটাগং ডিজাইনের foam কাভার এবং কুশন কভারের ফুল একটি সেটআপ। তো আমাদের এই ফুল সেটআপটি অর্ডার করেছিলেন নরসিংদী থেকে শামীম আহমেদ ভাই। তো তাকে আমরা হোম ডেলিভারি করব এই ফুল সেটআপটি। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমাদের কাছ থেকে কি কি ধরনের foam পাবেন বা শামীম ভাইকে আমরা কি ধরনের foam দিয়েছি আর আমাদের কালেকশনটা কেমন, ডিটেলস আপনাদের সাথে আলোচনা করব এবং ভিডিওর শেষ প্রান্তে দেখিয়ে বলে দিব আমাদের ঠিকানা এবং আমাদের কাছ থেকে আপনারা কিভাবে অর্ডার করতে পারবেন এবং এই ফুল প্যাকেজটির প্রাইস কত পড়েছে ডিটেলসে বলে দিব। তা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো প্রথমে আমরা দেখিয়ে দিচ্ছি ভাইয়া আমাদের কাছ থেকে কি ধরনের foam নিয়েছেন। ভাইয়া আমাদের কাছ থেকে নিয়েছেন সর্বোচ্চ রাবার একটি foam. দেখুন, ফোমটির নাম হলো টাটা সুপার গোল্ড। এই ফোমটিকে আমি ব্ল্যাক গোল্ড বলে থাকি। আর এই ফোমটির উপরে আমরা সর্বোচ্চ ওয়েট এই ফোমটির উপরে দিয়েছিলাম, আমাদের এই ফোমটিরও কিছু হয়নি। তো এই ফোমটি আপনারা যে কোনো ডিজাইনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। চিটাগং ডিজাইন, প্লেন foam, হাতির design, shape design, Sylhet design, Dhaka design, যে কোনো ডিজাইনে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনাদের কোন ডিজাইনটি লাগবে সেটি আমাদের সাথে শেয়ার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আমরা দেখিয়ে দিচ্ছি ফোমটি কেমন এবং ফোমটির প্রাইস কত সেটি বলে দিব। তো ফোমটি আপনারা চিনবেন কিভাবে? এই ফোমটি যে অরিজিনাল রাবার foam সেটি চেনার একমাত্র উপায়, আপনি ফোমটির উপরে পা দিয়ে এভাবে পাঞ্চ করবেন। এই ফোমটির উপরে যখন পা দিয়ে পাঞ্চ করবেন, যখন আপনি পাঞ্চ ছেড়ে দিবেন, দেখবেন ফোমটির উপরে কোনো দাগ ভাঁজ কিছুই নেই। আপনি যতবারই পাঞ্চ করবেন ততবারই ফোমটি সে আগের জায়গায় ফিরে আসবে, কোনো ধরনের পাঞ্চ দাগ থাকবে না, ঠিক আছে? এবং আপনি এই ফোমটির উপরে যতই লাফালাফি করেন ফোমটি ছিঁড়বে না, কারণ এই ফোমটির উপরে আমরা সর্বোচ্চ ওয়েট বুলডোজার যে গাড়ি সেটি আমরা এই ফোমটির উপরে দিয়েছিলাম, আমাদের এই ফোমটির কিছুই হয়নি। এই ভিউয়ার্স, আমরা ফোমটিকে একটু ভাঁজ করব। ভাঁজ করে ফোমটির উপরে আমরা দাঁড়িয়ে দেখব আমাদের ফোমটি কতটা টেকসই। দেখুন ভিউয়ার্স, আমি ফোমটির উপরে দাঁড়াচ্ছি।
আপনারা যতজন মিলে এই ফোমটির উপরে এভাবে পাড়া দেন না কেন, আমাদের এই ফোমটির কিছুই হবে না। আমি ছেড়ে দিচ্ছি, দেখুন ফোমটি সে আগের জায়গায় ফিরে গিয়েছে। তো আমাদের এই ফোমের শেপটি দেখুন, ফোমের শেপটি আগের মতোই যেরকম ছিল সেরকমই হয়ে গিয়েছে। এটি হতো ভিউয়ার্স, আমাদের এই ফোমটির নাম টাটা সুপার গোল্ড, নব্বই ইয়ার্স এর গ্যারান্টি খোদাই করে লেখা থাকবে। আমাদের এই ফোমটি অরিজিনাল রাবার foam. এই ফোমটি সর্বোচ্চ ওয়েট নিতে সক্ষম। তো আপনারা এই ফোমটি কয়েকটা ভেরিয়েশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটি হলো চিটাগং ডিজাইন এবং আমাদের কাছ থেকে পেয়ে যাবেন প্লেন foam, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন শেপ ডিজাইন, সিলেট ডিজাইন এবং ঢাকা ডিজাইনের। যে ধরনের ডিজাইনই আপনারা চান না কেন, আপনাদের যেটি প্রয়োজন সেটি আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে নক করে আপনারা জানতে চাইলে আপনাদেরকে প্রাইসগুলো আমরা বলে দিব। আর এই ভিউয়ার্স, আমরা ফোন দেখালাম, এবার আমরা কাভার সেটআপে চলে আসি। তো দেখুন কুশন কভারটি দিয়ে কাভারটি কতটা সুন্দর লাগছে। তো আমরা কুশন সেটআপটি সরিয়েও দেখাবো যে কাভারটি কেমন, আমাদের কভারের কোয়ালিটিটা কেমন। তো আমরা কুশন কভারগুলো সরিয়ে দিচ্ছি। এরকম আরো অসংখ্য কালেকশন রয়েছে, কালেকশনগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে এই কালেকশনের ছবিগুলো দিয়ে দিব। তো আমরা কুশন সেটআপটি সরিয়ে নিলাম। দেখুন আমাদের কভারটি কতটা সুন্দর। তো ভিউয়ার্স দেখুন আমাদের কাভারটি কতটা সুন্দর করে আমাদের একঝাঁক দক্ষ কারিগর রয়েছেন, তারা খুবই দক্ষতার সাথে আমাদের এই কভারটি রেডি করেছেন। দেখুন আমাদের কভারটি চারিপাশে বিট দিয়ে খুবই সুন্দর করে কভারটি রেডি করেছেন এবং কভারের গ্লেজটি দেখুন খুবই চমৎকার। দেখুন আমাদের প্রতিটি কভার এমআরএফ এন্টারপ্রাইজের প্রতিটি কভার খুবই সুন্দর এবং গর্জিয়াস। এমআরএফ এন্টারপ্রাইজ সবসময় অরিজিনাল প্রোডাক্ট সেল করে, এমআরএফ এন্টারপ্রাইজ কখনো ডুপ্লিকেট প্রোডাক্ট সেল করে না। তো ভিউয়ার্স, আমরা আমাদের কভারের জিপারটি দেখিয়ে দিচ্ছি। আমরা মোটা জিপার ইউজ করে থাকি। দেখুন কতটা মোটা আমাদের এই জিপারটি। দেখুন আপনি আমাদের কভারটি দেখতে পারবেন, আমাদের প্রতিটি কভার ভিতরে এরকম ওভারলক করা থাকে এবং দেখুন আমাদের জিপারটি আমরা কতটা মজবুত জিপার দিয়ে থাকি। আপনি সারাদিন এভাবে টানাটানি করলেও আমাদের জিপারের কিছুই হবে না। আর আমাদের এই কভারগুলো রং কস ভোসকা কালার গ্যারান্টি থাকবে। তো আমাদের এই কভারের প্রাইসটি বলে দিচ্ছি। আমাদের এই কভারটি দশ পিস প্রাইস মাত্র নয় হাজার টাকা। নয় হাজার টাকায় আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন একদম ফ্রি। তো তো ভিউয়ার্স, কভারের উপরে যে কুশন সেটআপটি সাজানো ছিল সেটির প্রাইসও বলে দিচ্ছি। এরকম আরো অনেক কালেকশন রয়েছে, সেগুলো একই প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এরকম পাঁচটি রুমাল থাকবে এবং পাঁচটি কুশন কভার থাকবে এবং পাঁচটি বালিশ এবং তিনটি টি টেবিল থাকবে, দুইটি ছোট একটি বড় টি টেবিল থাকবে। দেখুন টি টেবিলটি কতটা সুন্দর।
তো আমাদের এই কভারগুলো আঠারো পিস কুশন সেটআপ মাত্র চার হাজার টাকায় আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। তো আমাদের এই চিটাগং ডিজাইনের ফোমটি পড়েছে বারো হাজার টাকা এবং আমাদের এই কভারটির প্রাইস পড়েছে নয় হাজার টাকা এবং আমাদের এই কুশন সেটআপটির প্রাইস পড়েছে চার হাজার টাকা। আরো কম প্রাইসেও আপনারা আমাদের কাছ থেকে সোফার foam পাবেন, সোফার কভার পাবেন এবং কুশন সেটআপও পেয়ে যাবেন। তো ভাইয়ার এই প্রাইসটি আমরা বলে দিলাম, টোটালে ভাইয়ার এই ফুল প্যাকেজটি পঁচিশ হাজার টাকা পড়েছে এবং ভাইয়া আমাদেরকে দুই হাজার টাকা অ্যাডভান্স করেছে। বাকি টাকাটি তার বাসায় যখন হোম ডেলিভারি হবে ভাইয়া দেখে তারপরে আমাদেরকে বাকি টাকাগুলো আমাদের কুরিয়ার সার্ভিসের হাতে দিয়ে দিবে। তো আমাদের ঠিকানাটি বলে দিচ্ছি, M R F enterprise, Jatrabari, শনি একরার পর, মাতুয়াইল, রহমতপুর গ্যাস রোড, কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন কন্টিনিউ অথবা আমাদেরকে যারা পছন্দ করেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আমাদের ফেসবুক পেজটিও ফলো করে দিবেন, আর আপনার মূল্যবান মতামতগুলো আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে যাবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।